আসসালামু আলাইকুম। এই নৃশংসতার শেষ কোথায়? বাংলার মাটিতে আমরা আর কত এরকম নৃশংসতা দেখতে পাব? এই অগ্নি সন্ত্রাস, এই মব সন্ত্রাস, এই কার্যক্রম আর কতদিন চলবে এই বাংলার মাটিতে? আর কতদিন চলবে এই মবের নামে লুটপাট, মানুষের বাড়িঘরে অগ্নিসন্ত্রাস, যেখানে সেখানে পিটিয়ে হত্যা? এই বাংলাদেশটাই কি চেয়েছিল সাধারণ মানুষ? না, এরকম তো হবার কথা ছিল না। তাহলে কেন এরকম হচ্ছে? এর জবাব কি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দিতে পারবে, নাকি কখনো দিবে? আপনারা যা দেখছেন এই ঘটনাটি হচ্ছে বাংলাদেশ জাতীয় পার্টির প্রধান কার্যালয়, যেটি কাকরাইলে অবস্থিত। সেইখানে গণ অধিকার পরিষদের কিছু নেতাকর্মী গিয়ে আজকে অগ্নিসংযোগ করে, ভাঙচুর করে। আমরা দেখেছি কিছুদিন আগে যখন নূরের সাথে জাতীয় পার্টির একটা সংঘর্ষ সৃষ্টি হয়, সেই সময় জাতীয় পার্টির কার্যালয়টি ভাঙ্গা হয়েছিল। আজকে আবার সেই ভাঙ্গা কার্যালয়ে যখন জাতীয় পার্টির নেতাকর্মীরা তাদের কার্যক্রম চালানোর জন্য উপস্থিত হয়, তখনই গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা সেখানে উপস্থিত হয়ে ভাঙচুর চালায় এবং অগ্নিসংযোগ করে, সব কিছু তছনছ করে দেয়। জাতীয় পার্টির একজন কর্মী জানায়, তাদের নামাজের জায়গাটুকু একেবারে ভেঙে তছনছ করে দেয়। সেইখানে থাকা তাদের একজন যিনি নামাজ পড়াচ্ছিলেন, দায়িত্বে ছিলেন, তাকেও নাকি মারধর করা হয়। আপনারা দেখছেন কিভাবে এরশাদের ছবিকে তারা জুতো পেটা করছে, অপমান করছে, লাঞ্ছিত করছে। এই কালচার, এই রীতি থেকে এই বাংলাদেশ কি কখনো বের হয়ে আসতে পারবে? এই যে কালচার যেটা এখন আপনারা দেখাচ্ছেন শুরু হয়েছে, এই কালচারের শেষ কবে গিয়ে হবে, এটা কি একবারও বিবেচনা করেছেন? সর্বশেষে একটা প্রশ্ন আপনাদের কাছে রেখে যাই, নুরুল হক নূর কি এরশাদের থেকে অনেক মহৎ ব্যক্তি, নাকি নুরুল হক নূর এরশাদ থেকেও অনেক বেশি বাংলাদেশের জন্য করেছেন, অনেক বেশি জনপ্রিয়? এই উত্তরটি আপনাদের দিয়ে যাবেন নিশ্চয়ই কমেন্টে। আল্লাহ পাক সকলকে হেফাজত করুক। আল্লাহ হাফেজ।